সামনে যে তোমরা ট্রিমারটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে Xiaomi Trimmer two এমআইয়ের তরফ থেকে। আর এটার বৈশিষ্ট্যগুলো তোমাদের আগে বলি। এটা হচ্ছে মডেল নাম্বার, এটার দাম এক হাজার নশো নিরানব্বই মানে দু হাজার টাকা। সে তোমরা এমআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নাও আর অ্যামাজন থেকেও কিনো, যেখান থেকে খুশি। আইপিএক্স সেভেন রেটিং আছে, পুরোটা ওয়াটারপ্রুফ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সুতা বাঁধার আছে এই অপশনটা, এটা কোনো চার্জার পয়েন্ট না। আর এখানে হচ্ছে টাইপ সি চার্জার আছে, এই যে এটার দাম দু হাজার টাকা, কিন্তু ফিচার্সগুলো তোমাদের বলি। আচ্ছা, এখানে ইন্ডিকেটার আছে, এলইডি ইন্ডিকেটার, এই যে অন করলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ ফিফটি সিক্স পার্সেন্ট চার্জ আছে। এটার কোনো বাড়া কমা করা যাবে না, মানে একটাই ফিক্সড স্পিডটা, মানে এটা যে আরও টার্বো মোড অন করে স্পিডটাকে বাড়ানো যাবে সেরকম ব্যাপার নেই। এটা অফ করে দিলাম, একটাই, কোনো সেকেন্ড থার্ড এরকম হাই স্পিডে যাবে এরকম কিছু নেই, একটাই স্পিড। আর এখানে তোমরা যে দেখতে পাচ্ছ টোটাল দশটা সেটিংস আছে। আমি যদি এটাকে বাড়া কমা করে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এটা উঠবে নামবে, ওটা এদিকে যদি ঘোরায়, এই যে দেখো এই যে ওটা বসছে সামনে মাথাটা, যত এটাকে বাড়াবো এক মিলিমিটার দুই মিলিমিটার এরকম করে, এই যে দেখো এটা ধীরে ধীরে উঠতে থাকবে। এই যে তো এই যে কমটা আছে এটা ডিটাচেবল, এটা আমরা আলাদা করতে পারবো। এখানে যে এটা আছে এত স্মুথ এবং শার্প, খুব ভালোভাবে কাটে, চুল কাটি দাড়ি কাটি যাই কাটি না কেন খুব ভালো কাটে। এটাকে আমরা আবার আলাদা করতে পারবো। এই যে এই নাটটা খুলতে হবে, এই যে এটাকে আমরা আলাদা করে দিলাম, এটাকে আমরা ধুয়ে নিয়ে লাগাতে পারবো। তো এই ছিল ওভারঅল ফিচার্স। এটাকে আলাদা করতে পারবো, আবার এভাবে করে বসিয়ে দিয়ে এই যে লেগে গেল। একটাই ডিসঅ্যাডভান্টেজ আছে যে এটা স্পিডটা তোমরা বাড়া কমা করতে পারবে না, একটাই স্পিড। আর এটা তোমরা ইচ্ছা মতো এই যে যখন আমরা এটাকে সরিয়ে দিলাম, এই কমটাকে কমটাকে সরিয়ে দেওয়ার পর এটা আরও স্মুথলি খুব ভালোভাবে কাটবে। তো তোমাদের আমি দেখাচ্ছি কতটা সুন্দর করে এটা কাটছে। যদিও আমার এখন দাড়ি কম আছে, তবুও আমি কেটে তোমাদের দেখাচ্ছি। তো আমি এটা দিয়ে কাটছি, অন করলাম, এটা দিয়ে আমি দাড়িগুলো কাটলাম। তো খুব ছোটো ছিল দাড়িগুলো, তবুও কাটা গেল। আমি তোমাদের যদি এটার আমি রেটিং দিই দশে কত রেটিং দেওয়া যাবে, তো আমি নাইন পয়েন্ট টু দিব। দু হাজার দাম, কিন্তু সেই হিসাবে কাজও করে। তোমরা দাম দেখে ভাববে না যে এটা নেওয়া যাবে কি না, আমার মতে অবশ্যই নিতে পারো, কারণ অন্যান্য ট্রিমারের থেকে এটা খুব ভালো কাটে। ট্রিমারের সঙ্গে অনেক কিছুই থাকে, একটা অয়েল দেয়, আর এটা হচ্ছে ক্লিন করার জন্য এই ব্রাশটা দিয়ে থাকে। এরকম ছোট্ট একটা পাউচ দেওয়া হয়েছে যেখানে লেখা আছে Xiaomi। তো এই পাউচটাতে যে কোথাও ক্যারি করা যাবে, যদি কারো মনে হয় যে না আমি কোথাও ট্রাভেল করছি, তাহলে এটা আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো। পাউচের মধ্যে এটা শুধু ঢুকিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো তোমরা চাইলে এই প্রোডাক্টটা কিনতে পারো। আর যেহেতু আমি ইউজ করলাম, খুবই ভালো কাটছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।